আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন সজল দাস। উনি যুক্ত আছেন পিরোজপুর থেকে। আমি একটি ক্লায়েন্ট হান্টিং টেকনিক দিয়েছিলাম যে এই টেকনিক দিয়ে আমরা একদিনে 10টার বেশি ক্লায়েন্ট জেনারেট করতে পারবো। আমি যদি একটু সেই স্ক্রিনটা শেয়ার করে দেখাই, এই ভিডিওটা দিয়েছিলাম যে একদিনে 10টি ক্লায়েন্ট পাওয়া আরো সহজ। তো এই ভিডিওতে আমরা ইউটিউবের ক্লায়েন্ট পাবো এবং পাওয়ার একটা আমি বেশ কিছু কিওয়ার্ড দিয়েছিলাম, যে কিওয়ার্ডগুলো আপনাদের পেতে গেলে এই ভিডিওটাকে কমপ্লিটলি দেখলেই আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওর ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করে উনি ইউটিউবের সার্চ রেজাল্টের মাধ্যমে উনি ক্লায়েন্ট পেয়েছেন। উনি আমাকে মেসেজ করেছিলেন, আমি যদি একটু আপনাদের দেখাই আপনার মেসেজটা, যে আমি এই ভিডিওটা পাবলিশ করেছিলাম, মেবি আমি যে একটু সময় নেই এক মিনিট, এই ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম মের 13 তারিখে, মে 13 তারিখে আমি পাবলিশ করেছিলাম। আচ্ছা, উনি আমাকে জানায় যে উনি আমাকে জানায় হলো 25শে মে। আচ্ছা, উনি ভিডিওটার লিঙ্কটা আমাকে দিয়ে দিছে এবং উনি আমাকে কি বললো, ভাই আপনার এই ভিডিও দেখে 5টা SMS করেছি, দুটো কাজ পেয়েছি। তাহলে ওই ভিডিওতে যে আমি ক্লায়েন্ট পাওয়ার বা ইউটিউবে যে আমরা সার্চ রেজাল্টের মাধ্যমে যে ক্লায়েন্ট পাবো, তো ইউটিউবে আমরা কি লিখে সার্চ দেবো সেই কিওয়ার্ডগুলো আমি দিয়েছিলাম। সেই ভিডিওটা উনি দেখে 5টা ক্লায়েন্টকে মেসেজ করে দুটো কাজ উনি পেয়েছেন। তো এই যে দুটো কাজ উনি পেলেন, আমরা সেই পাওয়ার অভিজ্ঞতাটা ওনার কাছ থেকে জানবো এবং সেই সাথে উনি কোন কিওয়ার্ড লিখে সার্চ করলেন এবং কিওয়ার্ড লিখে সার্চ করার পর যে ক্লায়েন্ট পাওয়ার যে বিষয়টা, এটা কিভাবে হলো, আমরা সেই বিষয়টা ওনার কাছে জানার চেষ্টা করবো। সজল ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
আচ্ছা,
ভাই, প্রথম হচ্ছে গিয়ে আপনার ভিডিওটি 13 তারিখ আপলোড।
আমি ইউটিউবে ভিডিওটা দেওয়ার পর আমি ইউটিউবে ভিডিওটা দেওয়ার পর আপনি আমাকে জানান যে আমার ওই টেকনিক ভিডিও দিয়ে আপনি 5টা ক্লায়েন্টকে মেসেজ করার পর আপনি দুটো কাজ পেয়েছেন।
হ্যাঁ বলেন।
তো এইটা আসলে আপনি কিভাবে কাজে লাগালেন?
কাজে বলতে ভাই, আপনার যখন 13 তারিখ ভিডিওটা আপলোড করেন, আমি হয়তোবা দুই একদিন পরে দেখছি, দেখে সাথে সাথে মেসেজ করছি। দেন আমি আপনার দুই একদিন ভিতরেই পাইছি কাজগুলো। আপনাকে একটু জানাইতে আর কি লেট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি পাবলিশ করেছি 25শে মে, আপনি আমাকে জানাইছেন, আমি পাবলিশ করেছি 13 মে, 13 তারিখ পাবলিশ করেছি, আপনি আমাকে জানাতে দেরি করছেন, কিন্তু 5টা ক্লায়েন্টকে মেসেজ দেওয়াতে আপনার দুটো কাজ আপনার হয়েছে।
না, 13 তারিখ। হ্যাঁ।
তো আমি যে কিওয়ার্ড গুলো দিয়েছিলাম যে ইউটিউবে সার্চ আমরা এইভাবে করতে পারি, দেন সেই কিওয়ার্ড গুলো দিয়েই আপনি সার্চ করেছিলেন।
জি ভাই।
তো এখানে আপনি এর আগেও আপনার সাথে আপনার কাজ করার অভিজ্ঞতা আমি শুনেছিলাম। তো ওই ক্লায়েন্টটা পাওয়ার যে মেসেজটা ছিল বা ওই ক্লায়েন্টকে পেতে যে আপনি মেসেজটা পাঠাইছিলেন, সেম মেসেজই কি আপনি এই ক্লায়েন্টদেরকে পাঠাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেম মেসেজ।
তার মানে আপনার ফেসবুক, আপনার ইউটিউব এসইওর ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনি কয়টা মেসেজ টেমপ্লেট ব্যবহার করেন, একটাই না মাল্টিপল?
হ্যাঁ, আমি প্রথম হচ্ছে গিয়ে আমি আপনার মেসেজগুলো প্রথমে ব্যবহার করি, পুরোনো যে টেকনিকগুলো অবলম্বন করছি ওইগুলোই ব্যবহার করে থাকি। তারপর আমি অন্য একটা গ্রুপ থেকে একটা আর কি শর্ট মেসেজ আর কি করে রাখছি, যে ধরেন ক্লায়েন্টকে বলি যখন সিন করে রাখে যে রিপ্লাই দেয় না, তখন তারে বলি যে দেখো, তোমার তো চ্যানেলটি আমি ভিজিট করতে আসি, অনেকদিন যাবত দেখতে আসি, তোমার টাইটেলের সমস্যা, এসইও সমস্যা, মানে এরকম সিরিয়াল বাই একটা নয়টার মতন আর কি লিস্ট করছি। লিস্ট করে ওইটা দেওয়ার পরও আর কি আরও একটু আগ্রহ প্রকাশ করে যে এতগুলো যখন আইডেন্টি করছে যে আমার সমস্যাগুলো, তারপর দুই একটা মেসেজ করে যাদের আর কি প্রয়োজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই যে এই দুটো ক্লায়েন্ট যে আপনি পেয়েছেন, এই দুটো ক্লায়েন্টের পাওয়াতে আপনি তাদেরকে কোথায় মেসেজ করলেন?
তারপর হ্যাঁ, দুইটাই ইনস্টাগ্রামে পেজ।
দুটি ইনস্টাগ্রামে থেকে আপনি পেয়েছেন।
জি।
তো আপনি ৫টা মেসেজ করছেন, তার মানে কি আপনি তাহলে ৫টা মেসেজই করার পর দুটো ক্লায়েন্ট রিপ্লাই করছে, তাই তো?
জি। জি ভাই, টোটাল ধরেন আমি 20-25টা করছি। প্রথম দিক দিয়ে আমি পাঁচ সাতটাই করছি, কারণ সিরিয়ালে তো ওই যে ভিডিওগুলো আসে এক চ্যানেলের হয়তো বা 10টা ভিডিও আসে, কারণ ওইগুলা স্ক্রল করতে করতে আমি গিয়ে ধরেন ওইখান থেকে তো বেশি মেসেজ করতে পারি নাই, যেহেতু আমার পরীক্ষা ছিল। ধরেন তারপর থেকে আমি টোটাল মনে করেন যে 20 থেকে 25টার মতন আজ পর্যন্ত মেসেজ করছি আপনার ওই ভিডিওটা দেখে। চারজনের মতন কাজ দিছে, আগের দুইজন আর দুইজন, আর দুই একজনের সাথে কথা চলতে আছে, দেবে বলছে।
আচ্ছা, তো এটা এটা হচ্ছে কত ডলারের কাজ?
প্রথম যেটা পাইছি ওইটা হচ্ছে যে আপনার জার্মানির ওনার চ্যানেলে আর কি হচ্ছে কি আপনার প্রথম দিক দিয়ে আর্নিং হতো $300-এর মতন, 350। ওনার ভিউজ টিউজ কমে যাওয়ার কারণে ওই আর্নিংটা হয়ে গেছিল আপনার আপনার কত, উনি স্ক্রিনশট দিছিল আমার 60 না 65 জানি এরকমের এভারেজ শুধু আর্নিং হতো। তারপর উনি আর কি বাজেট আমার আপওয়ার্কের প্রোফাইলটা শেয়ার করছি, তারা আর কি একটু বিশ্বাস করে না যে আমি কাজ করব কিনা। আমার তো পার্সোনাল অ্যাকাউন্ট থেকে মেসেজ করছি, ওখানে তো আমার ধরেন কোনো পোর্টফোলিও আপলোড টাপলোড করি না, নিজের ছবি বা ব্যক্তিগত জিনিসই থাকে। ওই ক্ষেত্রে আপওয়ার্কের প্রোফাইল দেখার পর উনি আর কি বিশ্বাস করছে যে আমি কাজ করি। ওনার মেইন সমস্যা হচ্ছে গিয়ে আপনার ওনার যখন চ্যানেলের ইনকাম কম, উনি আমার আপওয়ার্ক প্রোফাইল ভিজিট করে দেখতে পাচ্ছে যে আমার হাওয়ারলি রেট, ঘণ্টা রেট হচ্ছে কি আপনার $10। উনি তার জন্য একটু কনফিউজ ছিল যে কাজ করবে কি করবে না $10 দিয়ে ঘণ্টা ভিত্তিক। তারপর ইনস্টাগ্রাম দিয়ে ওনারে আমি হোয়াটসঅ্যাপে আনি। আনার পর ওনার সাথে উনি এক পর্যায়ে বলে যে, আচ্ছা তাহলে তুমি প্রথম এক মাস কাজ করো, আমার যা আর্নিং হবে ওই 25% দিবে।
হুম।
আমি বললাম যে 25% তুমি না দিয়ে আমার 30% দাও। উনি রাজি হইল। তারপর কাজ করলাম এক মাস, করার পর মানে 23 তারিখ শুরু করছি আর এই মাসের 23 তারিখ মিলেই আপনার ওনার এই এই মাসে আপনার আর্নিং হয়েছে 179, মানে $80-এর মতো।
উনি আমার $55।
ও, তার মানে ওই ক্লায়েন্টের চ্যানেলের অলরেডি তার চ্যানেলে মনিটাইজেশন এনাবলড।
জি জি জি।
আচ্ছা, মনিটাইজেশন পাওয়া চ্যানেলের আপনার ক্লায়েন্টের সাথে চুক্তি হলো যে তুমি আমার জন্য কাজ করো, দেন চ্যানেল থেকে যেটা আর্নিং হবে সেটা থেকে তোমাকে আমি 30% দেবো।
জি।
আচ্ছা, খুবই খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
কাল কাল হ্যাঁ, কালকে আমি ওই যে পেমেন্টটা নিছি আপনার ওই পেপাল সার্ভিসের ওই যে আপুর কাছ থেকে, $55 পেমেন্ট করছে, আজকে টাকা পাইছি আমি 12টার দিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কতদিন ধরে চলবে এটা?
হ্যাঁ, উনি বর্তমানে এখন অফ করে দিছে কাজ করার পর, যখন এখন একটু তো র্যাঙ্কে আসছে, দেখি যদি ওনার যদি ভিউস আবার কম হয়ে যায় তাহলে তো আমার প্রয়োজন হবে আবার।
আচ্ছা, তাহলে তাহলে নতুন যে ভিডিও পাবলিশ করে সেগুলো এসইও করতে হবে না?
উনি আর কি এখন দেখতে চাইতেছে যে কাজ করে কিনা বর্তমানে, আর তার ভিউজ টিউজ বাড়ে কিনা বা আর্নিং ওইভাবে হয় কিনা।
ও, আগে যখন প্রথমে আপনি চ্যানেলটা হাতে পান তখন আর্নিং তেমন একটা ভালো ছিল না।
না না, ওনার আগে অনেক আর্নিং হইতো 300, $350, কিন্তু মাঝামাঝি দিক দিয়ে শুধু $60, $50, 65, 70 এরকম হইতো। যখন আমি এক মাস কাজ কাজ করার পর ওনার আর্নিং তো হয়ে গেছে আপনার $180 23 দিনে, এক মাসে, এক মাসে আর কি।
তার মানে ক্লায়েন্ট যখন ভিডিও আপলোড করে তখন সে অত বেশি এসইও করে আপলোড করে না।
না না না। আর উনি আজকে আমাকে ওই যে ভিডিও রিভিউ দেওয়ার কথা বলছে।
ক্লায়েন্ট আপনাকে তার আপনার আপনার প্রশংসা, আপনার কাজের বিষয়ের উপর ভিত্তি করে সে আপনাকে ভিডিও রিভিউ দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুবই একটা মানে ইম্পর্টেন্ট একটা মানে বিষয়।
তার- হ্যাঁ।
এটা আপনারা যারা ক্লায়েন্টকে যারা ফুললি স্যাটিসফাইড করেন, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন যে আপনি যে ক্লায়েন্টের কাজ করলেন এতে ক্লায়েন্ট কতটুকু সন্তুষ্ট এবং আপনার এক্সপিরিয়েন্সটা ক্লায়েন্ট যেন হচ্ছে ভিডিও করে একটা শর্ট 2-3 মিনিটের ভিডিও করে যদি দেয় আপনাকে, আপনি নেক্সট টাইম যত ক্লায়েন্ট পাবেন ওই ক্লায়েন্টের ভিডিওটা দিলেই কিন্তু ক্লায়েন্ট বিলিভ করবে যে হ্যাঁ আপনি কাজ জানেন, কারণ অন্য একজন আপনাকে রিকমেন্ড করতেছে। এটা খুবই ভালো একটা বিষয়। তাহলে আপনার এ পর্যন্ত টোটাল আর্নিং কত হলো আউটার মার্কেট প্লেসে?
ভাই, ওটা তো ওইভাবে হিসাব করা হয় নাই কত কি হয়েছে, মানে ওই কাজ করতেছি দিতে আছে।
তারপরে কত হতে পারে?
হাজার আগে তো বলছিলাম আপনাকে একটা যে $1000 মতন হয়েছে, এখন মনে করেন যে আরও আপনার 200-250 ডলার মতন হয়েছে।
মানে 1200-1300 ডলারের মতো আর্নিং অলরেডি হয়ে গেছে।
তারপর হ্যাঁ হ্যাঁ।
আপনার আপনার হচ্ছে মার্কেট প্লেসে কি অবস্থা?
মার্কেট প্লেসে আপনার আমার ওই যে পুরনো এক ক্লায়েন্ট আছে, ওনার কাছে আর কি $50 কাজ করতেছে।
আপনার কি পার্মানেন্ট ক্লায়েন্ট আছে?
পার্মানেন্ট ক্লায়েন্ট আরও একটা আছে আপনার দুবাইয়ের, ওনার সাথেও আমি আর কি কাজ করতেছি ওই যে শেয়ারে। ওনার চ্যানেলে আর্নিং খুবই কম হয়, তারপরও আমি ওনার আর্নিং নিয়ে দিয়েছিলাম 100, $200, ওই যে 200 ইউডি, ওই যে আপনার দুবাইয়ের যে কারেন্সি আছে ওইটা আর কি।
আপনি কি কোনো মানে আপনি কি মানে দেখাতে পারেন যে ক্লায়েন্টের যে চ্যানেলে কাজ করতেছেন যেটা আর্নিং হচ্ছে? যদি আমি ভিডিওটা দিই অবশ্যই আমি সেগুলো হাইড করে দেবো, যেন কেউ আপনার ক্লায়েন্টের ডকুমেন্ট না দেখতে পারে। মানে আমি আমি এই প্রথম হচ্ছে কোন আপনি শেয়ার করলেন যে ক্লায়েন্টের সাথে তার আর্নিং এর সাথে শেয়ার করেও কাজ করা যায়, যে এটা আসলে।
আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ, আমি আগেও করছি একজনের সাথে 2-3 মাস ধরে করতেছি, তারপর ওনার সাথেও করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের দেখাতে পারেন?
আচ্ছা, স্ক্রিনশট আপনাকে মেসেঞ্জারে দিব নাকি ডাইরেক্ট শেয়ার করবো এখন?
আপনি স্ক্রিন শেয়ার করতে পারেন, আমি স্ক্রিন শেয়ার আপনাকে ইয়ে দিচ্ছি, পারমিশন দিচ্ছি।
আচ্ছা, স্ক্রিন শেয়ার তো ভাই ওই কোনখান দিয়ে যায় এটা?
নিচের দিকে দেখেন শেয়ার স্ক্রিনে বাটন আছে। হ্যাঁ, শেয়ার হচ্ছে।
আচ্ছা ভাই, একটু বেলারটা একটু বেশি করে দিয়ে, অনেক ক্লায়েন্টের লিস্টে লিস্টে আছে তো, আমার হোয়াটসঅ্যাপে আর কি কথা বলতেছি।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। সমস্যা নেই, সমস্যা নেই।
এই যে ওনার সাথেও কাজ করতেছি, ইন্ডিয়ান। স্ক্রিন শেয়ার দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ও, ইন্ডিয়ান ইন্ডিয়ান ক্লায়েন্ট।
হ্যাঁ আচ্ছা। এই যে উপরে যিনি আছে ওনার হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে আর কি কালকে থেকে কাজ করবো। ওনার সাথে আগেও কন্ট্যাক্ট হয়েছিল, তারপর ওই যে বন্যার কারণে ইলেকট্রিসিটি, ওই যে কারেন্টের প্রবলেম ছিল, যার কারণে আমি বলছি পরে করব। এই ওনার সাথে আমি কাজ করছি। উনি ওনার ফ্রেন্ডের আসন রেফার করবে বলছে। এই যে কালকে যে পেমেন্ট করছে তার ডকুমেন্টস এই ভাই।
হুম হুম। ফ্রেন্ড এন্ড ফ্যামিলিতে করছেন, খুব ভালো।
হ্যাঁ, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা। এটা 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 হচ্ছে ইউরো।
ও সরি, 169, আমি 80 বলছি।
এটা হচ্ছে কোন দেশের বায়ার?
উনি জার্মানির।
জার্মানির বায়ার। $169 হয়েছে, সেখান থেকে আপনাকে পেমেন্ট করলো 30%।
জি ভাই।
খুবই এটা মজার বিষয়। যদি আর্নিংটা যদি এরকম হতো যে আপনি আপনি কোনো এক সময় কাজ করতেছেন, আর্নিং $2000 হয়ে গেছে। হ্যাঁ, হবে, এরকম সময়ও আসবে যদি আপনি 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 লেগে থাকেন ওনার ওনার সাথে, খুবই ভালোভাবে ভালো হবে।
তারপর এই একজন আছে, উনি আর কি সিঙ্গার, উনি একটু ব্যস্ত, যার কারণে কাজটা করতে পারতেছি না। উনি আমার $220 কন্ট্যাক্ট করছে।
$220 রেখে মান্থলি বেসিসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি একটু ব্যস্ত তো, বিভিন্ন জায়গায় কনসার্ট করে, ফেসবুকে দেখি আর কি স্টোরি দেয়। উনি বলছে তুমি ফোন দিও, সমস্যা।
আপনি কোন জায়গা থেকে বেশি আপনি কোন জায়গা থেকে বেশি ক্লায়েন্ট পান?
এখানেও আমি একটু অন্যভাবে কাজ করি। ধরেন আপনি যে লিস্টটা দিছেন ওইখান থেকে করে কি, অনেকে তো ধরেন আপনার ভিডিও যদি 1000 লোকে ধরে দেখে, ওই ক্ষেত্রে আপনার ধরেন 1000 লোকের ভিতর মনে করেন যদি 500 লোকও কাজের জন্য ট্রাই করে।
হুম।
স্ক্রিন শেয়ার কি বন্ধ বন্ধ করে দিচ্ছেন ভাই?
জি জি জি, বন্ধ করে দিলাম। হুম।
আচ্ছা আচ্ছা। যদি 500 লোকও যদি কাজের জন্য ট্রাই করে, তারা কি করে যে প্রথম দিক থেকেই শুরু করে আপনার ওই যে লিস্ট অনুসারে। আমি একটু শেষ দিক থেকে শুরু করি যাতে কম্পিটিশন কম থাকে।
আচ্ছা আচ্ছা।
আবার শেষের দিক দিয়ে শুরু না করলে হয় কি, ধরেন আপনার একটা পেজে ধরেন 50টা আছে, আমি হয়তো বা মাঝামাঝি দিক দিয়া যে কিওয়ার্ড গুলো আছে ওইখান থেকে আমি বাছি যে কোনটা ভালো লাগে, ওইটা দিয়ে আমি মেসেজ করি।
খুবই ভালো একটা বিষয়। তো এই ধরনের ক্রিয়েটিভিটি নিজের মধ্যেই থাকতে হয়, থাকলে সেটা তাড়াতাড়ি সফল হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকে।
তারপরও ভাই আমি আরো একটা টেকনিক টেকনিক নিজে বাই করছি ক্লায়েন্টের জন্য, যাদের আর্নিং টার্নিং হয় চ্যানেলে, মানে নিজেই একটা পদ্ধতি বাই করছি, ওইখান থেকে আশা করি নেক্সট উইক থেকে শুরু করব কাজ।
হুম হুম হুম। ওই ওই পদ্ধতি কি আপনি মানে আমাদের জানাতে পারেন?
হ্যাঁ অবশ্যই ভাই।
না, সিক্রেটই থেকে যাবে সেটা?
না, দেখাইতে পারি, আপনি আমাদের জন্য দেখাইছেন, আমরা যদি না দেখাই হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই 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 সেটাই। এটা যারা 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 ভিডিওটা দেখবে তারা যদি একটু উপকারে না হলো তাহলে তো তাদের সময়ের কোনো দাম থাকলো না।
আচ্ছা, ক্রোম গেল কই?
তো আপনি একটু যদি দেখান, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ, একটু গেল কই?
যারা ভিডিওটা দেখলেন আপনারা অবশ্যই সজল ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার মন মানসিকতা খুবই পজিটিভ, কারণ ওনার বের করা পদ্ধতি বা উনি যে চিন্তা চেতনা করে বা রিসার্চ করে যে পদ্ধতিটা উনি পেয়েছে সেটাই কিন্তু সেটা দেখাচ্ছে।
ধরেন এইখান থেকে ধরেন আমি একটা চ্যানেল সার্চ করলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
আমি কি ক্লায়েন্টের চ্যানেল দিয়ে দেখাবো? ওইটা কি ব্লার করে দিবেন না?
না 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 না, আপনি আপনি অন্য চ্যানেল দেন।
আচ্ছা, তাহলে আমি একটা র্যান্ডম চ্যানেল কি ক্লিক করলাম, কারণ এখান থেকে তো আমি অনেকগুলোই বুঝছেন ভাই সার্চ করে রাখি, এই যে দেখতে পারতেছেন নিচে লিস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা
ধরেন আমি একটা নিচেরটাই দিয়ে দিলাম, মিস্টার বিস্টের, ধরেন মিস্টার বিস্টেরটাই দেখি, ওটা জনপ্রিয়, ওনার তো আর কাজ দিবে না কাউরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এইখান থেকে হচ্ছে যে ইয়া, ধরেন ভাই আমি একটু ফুল মান্থলি, এইখানে ভাই ওই যে সিমিলার যে চ্যানেলটা আছে এইখানে দেখতে পাচ্ছেন ভাই?
হুম। জি জি জি, দেখা যাচ্ছে।
এই যে সিমিলার চ্যানেল, ধরেন আমার ক্লায়েন্টের যদি মাসে $60 আর্নিং হয়, তার তো সে তো আর্নিং এর জন্য চেষ্টা করতেছে যে বেশি করা যায় কিনা, কারণ তার চ্যানেলে $60 আর্নিং হইতেছে, তার যে সিমিলার যে চ্যানেল গুলো আছে এইখানে এই যে লেখা আছে সিমিলার চ্যানেল, যদি এইখানে ক্লিক করি এইখানে অসংখ্য চ্যানেলের লিস্ট আসে।
হুম হুম হুম
এই যে টি সিরিজ আছে, এটা তো মিস্টার বিস্ট আর কি জনপ্রিয়, তার অনেক আর্নিং হয় মান্থলি, তার তো কোটি কোটি টাকা ইনকাম।
হুম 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 হুম।
দেখেন তার যে রিলেটেড আছে Mister Beast, T Series, YouTube movies, যার যা ক্লায়েন্ট আছে তার তো আর্নিং সে তো জানি, ওই অনুসারে সে তো যদি সার্চ করে এখানে অনেক ইউটিউব চ্যানেল পাওয়া যাবে ভাই। এটা খুবই কার্যকরী হবে আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, তারপর?
এইটা এখান থেকে ভাই এই পর্যন্ত। এখানে গেলে তো আপনার ইউটিউব চ্যানেলে ক্লিক করলে এই যে চ্যানেল, চ্যানেলে আসলে পর তো তার ডিটেলস তো সবই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আপনি হ্যাঁ, আপনার আপনার এই সোশ্যাল ব্লেড ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাদের আর্নিং একটু কম হচ্ছে তারা আর্নিং বেশি করার জন্য তারা ট্রাই করবে, তাই না?
এই যে ইউটিউব আছে, ফেসবুক আছে।
তো তাদেরকে তাদেরকে আপনি বের করে, সেই ধরনের চ্যানেলগুলোকে বের করে আপনি তাদেরকে আপনি তাদের সাথে মেসেজ করেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে তোমার আর্নিংটা যে অবস্থায় আছে এটা থেকে আমরা আরো ইনক্রিজ করতে পারি।
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ, তার কারণ আমি তো জানি তার চ্যানেলে এইরকম একটা আর্নিং হইতে পারে। তার যদি বলি তোমার চ্যানেলে 60 থেকে 100 ডলারের মতো আর্নিং হয়, এর বেশি হইতেছে না বর্তমানে, সে অবশ্যই আমার বিশ্বাস করবে যে হ্যাঁ হইতে পারে কাহিনী এইটা, যে সে এত দূর যখন নজর রাখছে আমার জন্য ভালো কিছু একটা করতে পারে।
তো এটা আপনার ভালো কাজে দিবে, এটা আমিও বিলিভ করি এবং এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা থিং। মানে আমি আমি যতগুলো মানুষের সাথে কথা বললাম ক্লায়েন্ট পাওয়ার এই বিষয়বস্তুগুলো, কেউ আর আসলে এই ধরনের থিঙ্কিং কেউ করেনি যেটা আপনি করছেন। এটা খুবই পজিটিভ নেন এবং ভালো কাজে দিবে। এবং যারা ভিডিওটা দেখলেন, আপনাদের মাথায় যদি এটা না ঢোকে আপনারা এটা যায় না।
আচ্ছা,
আর যারা
না সহজ আছে তো, খালি ওই যে সিমিলার চ্যানেলে ক্লিক করবে, তারপর চ্যানেলের লিস্ট আসবে, চ্যানেলগুলো ওপেন করে মেসেজ দিবে, শেষ।
সেখানে চ্যানেলে তো অসংখ্য লিস্ট আসবে, কারণ অনেকগুলো টপিক তোমার হচ্ছে আছে এবং অনেক চ্যানেল আছে যেমন, এবং অনেকগুলো সিমিলার চ্যানেলও সেরকম।
না, এখানে টপিকস আলাদা আলাদা। যদি মনে করেন যে ট্রাভেল চ্যানেল হয় তাহলে তো ট্রাভেল আসবে, মিউজিক হলে মিউজিক আসবে।
অবশ্যই অবশ্যই।
মানে গোলাই যাওয়ার কোনো কাহিনী নেই এখানে।
মানে এখানে এরকম সম্ভাবনা খুব কম যে আপনি যে চ্যানেলটা পেলেন আর একজন সেই চ্যানেলটা পেলেন।
হ্যাঁ, সেম চ্যানেলই পাবে। না, এখানে সিমিলার চ্যানেল চ্যানেল পাবে না, কারণ এক একজন ক্লায়েন্ট এক এক ধরনের কন্টেন্ট আপলোড করে, তার earning এক এক ধরনের।
Right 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 right. তো এটা খুবই ভালো লাগলো আপনার এই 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 পজিটিভ থিঙ্কিংটা, এটা আপনার কাজে দেবে, এটা আমি বিলিভ করি। এবং সেই সাথে আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনারা সজল ভাইয়ের জন্য দোয়া করেন, ওনার সামনে পরীক্ষা চলতেছে, উনি যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষা দেওয়ার পর আবার যেন পুনরায় ওনার ফ্রিল্যান্সিং এ যে মনোনিবেশ সেটা যেন উনি করতে পারে। তাহলে সজল ভাই ভালো থাকবেন এবং সেই সাথে আপনার জন্য মন থেকে দোয়া থাকলো এবং আপনি সামনের দিকে আরো এগিয়ে যান এবং ভালো কিছু করেন।
জি। এই আপনার সাথে কথা বলতে বলতে ইনস্টা ওই যে স্ক্রিন শেয়ার দিতে দিতে ইনস্টাগ্রামে মেসেজ করছে, ওই যে একবারের সাথে কথা বলতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কনভারসেশন করেন। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আচ্ছা, ওই নোটিফিকেশনটা একটু ডাইকে দিন, কারণ ওইখানে ইনস্টাগ্রামের নাম আসে তো, শেয়ারিং অবস্থায় তো আসছে মেসেজটা।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারিং ইয়ে আছে, অফ আছে, সমস্যা নেই। আমি অবশ্যই হাইড করে দেবো।
আচ্ছা, না আমি স্ক্রিন শেয়ার অবস্থায় আসছিল মেসেজটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নাই, আমি অবশ্যই হাইড করে দেবো, এই নিয়ে আপনার কোনো ডাউট নেই।
আচ্ছা। আচ্ছা।